রবিবার সাত সকালে ফালাকাটা ব্লকের দলগাঁও চা বাগানে দলমুনি ডিভিশনে বন দপ্তরের পাতা খাঁচায় ধরা পড়ে একটি চিতাবাঘ। বেশ কিছুদিন ধরেই চা বাগানে চিতাবাঘের আনাগোনা লক্ষ্য করছিলেন চা শ্রমিকেরা। তাতেই আতঙ্কিত হয়ে পড়েন এবং আতঙ্কিত হয়ে তারা বন দপ্তরের কাছে খাঁচা পাতার আবেদন জানান। জলপাইগুড়ি বন বিভাগের দলগাঁও রেঞ্জের তরফে সম্প্রতি ছাগলের টোপ দিয়ে সাত ও আট নম্বর সেকশনের মাঝামাঝি খাঁচা পাতা হয়। তাতেই এদিন ধরা পড়ে চিতাবাঘটি। ঘটনার খবর পেয়ে দলগাঁও রেঞ্জের বনকর্মীরা চিতাবাঘটিকে উদ্ধার করে।
Gate के बांधे बांधे
धीरे से करनी के वीडियो करनी तो कोई ताले धीरे जाने।
চাকদহ তথা নদিয়ার সর্ববৃহৎ ও স্বনামধন্য দীর্ঘ পঁচিশ বছরের সুপ্রতিষ্ঠিত কম্পিউটার শিক্ষা কেন্দ্র ভারত সরকার অনুমোদিত নেহেরু যুব কম্পিউটার শিক্ষা কেন্দ্র। বেসিক থেকে অ্যাডভান্স, বিটেক থেকে এমসিএ সমস্ত অত্যাধুনিক কোর্সসমূহ যেমন A I, data science, Python, Java, digital marketing, এছাড়াও সমস্ত রকম বেসিক কোর্স স্কুল সিলেবাস অনুযায়ী শেখানো হয়। বর্তমানে যে কোনো কোর্সে ভর্তি হলেই অ্যাডমিশন ফিসের উপর পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড়। এছাড়াও যে কোনো ডিপ্লোমা ও অ্যাডভান্স ডিপ্লোমা কোর্সে ভর্তি হলেই পেয়ে যাবেন ছয় মাস থেকে এক বছরের free spoken English class. Nehru যুব কম্পিউটার থেকে কোর্স শেষে পশ্চিমবঙ্গ ও ভারত সরকার অনুমোদিত প্রাপ্ত সার্টিফিকেট যে কোনো সরকারি চাকরির ক্ষেত্রে সর্বাধিক গ্রহণযোগ্য। আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ঠিকানায় অথবা বিশদে জানতে কল করুন আমাদের নম্বরে।